গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সেকেন্ড আগস্ট শুক্রবার, আর কালকের ব্লগটা অনেকটা ছোট হয়ে গেছে, একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ, মাঝে মাঝে এরকম হতেই থাকে আমার। আরে জানো তো, আজকে সকালবেলা তো একই ঘুম ছাড়ছিল না, মানে কোনোদিনও ঘুম ছাড়ে না, কিন্তু মানে মুখ ধোয়ার পরে ঘুমটা ছেড়ে যায়, কিন্তু সে আজকে মুখ ধুয়েছি তারপরও যেন আমার ঘুম ছাড়ছে না। আমার মনে হচ্ছে আমি যদি এখন বিছানাতে শুয়ে পড়ি না, মানে ঘুমিয়ে যাব। আর এই যে এইগুলো সব দেখে নাও, কালকেগুলো সব আমি যাব পরিষ্কার করতে, কত বেড়ে গেছে দেখেছো। আর সকাল থেকে কি সুন্দর বাইরের ওয়েদার হয়ে আছে দেখাচ্ছি। সকাল থেকে এরকম পুরো মেঘলা ওয়েদার হয়ে আছে, বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগে অবধি, এখন একটু থেমেছে। কি ভালো ওয়েদার হয়ে আছে। আর ওখানে আমি রান্না করছি আহ ডিমের ঝোল ভাত, আর দেখে একটু করলা ভেজে নেবো। আর যদি ওখানে জামা কাপড়গুলো দেখতে পাও, ওগুলো একটু ভিজে আছে, ওই জন্য ওখানে রেখে দিই। শুকিয়ে গেলে কালকেই আমি সব আর কি গুছিয়ে রেখে দিতাম, কিন্তু ভাবছিলাম যদি আজকে রোদ ওঠে তাহলে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দেবো, কিন্তু ওয়েদার তো মেঘলা হয়ে আছে, দেখা যাক থাকুক ওয়েদার মেঘলা হয়েই থাকুক, রোদটা যেন না ওঠে, এত গরম না রোদ বেরোলে এই ওয়েদারটাই বেশ ভালো। চলো অনেক কথা বলে ফেলেছি, রান্নাটা তাড়াতাড়ি করে নিই। এখানে আমার ডিমটা সেদ্ধ হয়েই এসেছে, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। অনির্বাণ উঠে ফ্রেশ হয়ে গেছে, দিয়েও নিচে গেছে, কিছু কিছু জিনিস আনতে গেছে দরকারি, তো ওখানে আনতে গেছে। ও আনলে দেখি একটু চা খাই বলে, চা বানিয়ে নেবো। তখন আমি তো ওখানে ডিমটা অলরেডি কষাতে শুরু করিনি, জাস্ট এই যে শুরু করেছি আর কি, পেঁয়াজ পেঁয়াজ ভাজতে। চলো রান্নাটা সেরে নিই। অনির্বাণ এসে স্নানেতে গেছে, আর ওখানে আমার ভাতটা অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর আর ডিম আলুর ঝোল করছি তো, তো আলুটা এখন সেদ্ধ হতে দিচ্ছি, হয়েই এসেছে, ওটা হয়ে গেলে টিফিনটা প্যাক করে দেবো। আর ডিমটা হয়েও গেলে আমি করলা ভাজাটা করে নেবো। দাদা পুরো স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছে। Good morning.
Good morning.
সকাল থেকে তোমাকে দেখানোই হয়নি, কিছু বলবে? গরম না ঠিকঠাক ওয়েদার আছে এখন বলো তো?
ঠিকঠাক আছে।
চলো এই যে স্মুদি খেয়ে নাও। এই এবার সবাই বলবে তুমি দাদাকে স্মুদি কেন দাও, কেন দাও, কেন দি বলে দাও তুমি, জোরে বল।
আমি খেতে ভালোবাসি। আমি খেতে ভালোবাসি তাই।
হ্যাঁ ওই জন্য বেরিয়ে যাচ্ছে, সাবধানে যাবে সাবধানে আসবে।
টাটা।
টাটা। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, এক্সারসাইজ হয়ে গেছে, দেখি একটু পরে স্নানেতে যাবো। আর ওয়েদার তো মেঘলা হয়েই আছে, আরও মানে ভালো মতো বৃষ্টি হবে, ভালো একটু বৃষ্টি হওয়া ভালো। তখনও বলছিলাম যে রোদ ওঠার থেকে ওয়েদার মেঘলা থাকা ভালো, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, এটা বেশ ভালো লাগে। ওই মেঘলা ওয়েদারে ওই ভ্যাপসানি গরম, এটা ঠিক ভালো লাগে না। তো মনে হয় বৃষ্টি হবে, হোক বৃষ্টি, ঠান্ডা হবে। সেরে নিলাম, আর ভালো লাগে জলটা ঠান্ডা ঠান্ডা না, আরো বেশ ভালো লাগছে।
চলো এবার যেটা করি আর কি, আমি রোজ বসে বসে একটু টিভি দেখি। আর খেতে তো এখন অনেকটাই লেট আছে। চুলটা এখন আঁচড়াইনি, ভিজে আছে বলে, কারণ তোমরা তো সবাই জানো ভিজে চুল আঁচড়ালে বেশি চুল ওঠে, তো ওই জন্য ভেবেছি চুলটা এখন শুকিয়ে যাক, তারপরে আর কি চুলটা আঁচড়াবো। আমি এখন তাই করি, ভিজে চুল আঁচড়াই না, চুল শুকিয়ে যাওয়ার পরে তারপরে আঁচড়াই। ঘরের জানলাটাও আমি খুলে দিলাম, কারণ বেশ বাইরেটা ঠান্ডা ঠান্ডা হয়ে আছে তো ওই জন্য খুলে দিলাম। রোদ থাকলে এমনি বন্ধই থাকতো, বাট রোদ নেই ওই জন্য খুলে দিয়েছি। লাঞ্চে বসে গেলাম, ভাত, করলা ভাজা, ডিম আলুর তরকারি। চলো খেয়ে নি। জানো তো ওয়েদারটা তো এখানটা বেশ ভালো হয়েছে। আমি দুপুরবেলা যখন শুয়েছিলাম না, আমার লিটারালি এত ঠান্ডা লাগছিল, এসি তো চালাইনি, কারণ এত ভালো ওয়েদার হয়ে আছে, এসির কোনো দরকারই নেই। তো সন্ধে হয়ে গেছে, আমি এখন চলো সন্ধেটা দিয়ে দিই। সন্ধে দিয়ে আমি রান্না করছিলাম, আমার রান্না হয়ে গেছে। ওখানে ছোলার ডাল করেছি আর পরোটা করে ভেবেছি রাতে। তো ছোলার ডাল হয়ে গেছে। আর দেখাচ্ছি একটা জিনিস, এখানে আমি ময়দাটা ময়ন দিয়ে রেখে দিয়েছি, এবার চাপা দিয়ে রেখে দেবো। এখন অফিস থেকে এসে গেছে, আমার এখানে খেতে বসে গেছি, পরোটা, ছোলার ডাল আর রসগোল্লা। পরোটা আর আলুর দমটা কেমন লাগলো বলো রে বাপরা, ঘাই তুলো না তারপরে বলো।
ভালোই লাগলো খেতে।
কতটা
অনেক।
পরোটা নরম ছিল?
হুম,
ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলো, তুমি তো আমার দিকে তাকিয়ে আছো।
ঘুম পেয়েছে, ঘুমো। তুমি ব্লগ শেষ করে নাও।
আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলেও তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।